নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। রাজপথে ওই মানুষ মরে প্রশাসনের হাতে, মুখ ঢাকা লোক আরো কিছু আছে তাদের সাথে। রাজপথে ওই মানুষ মরে প্রশাসনের হাতে, মুখ ঢাকা লোক আরো কিছু আছে তাদের সাথে। জুলুম করেও লোকালয়ে যাচ্ছে হেসে হেসে, জুলুম করেও লোকালয়ে যাচ্ছে হেসে হেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। অধিকারে সঠিক আদায় করতে এসে আজি, ন্যায়ের পথে রাখতে হলো কত জীবন বাজি। অধিকারে সঠিক আদায় করতে এসে আজি, ন্যায়ের পথে রাখতে হলো কত জীবন বাজি। তবুও যেন হাসি ফোটে সবার অবশেষে, তবুও যেন হাসি ফোটে সবার অবশেষে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। এই রীতি ভাই আর কতকাল দেখবে শুধু চেয়ে, আমায় কত মারবে ওরা আমার রুটি খেয়ে। এই রীতি ভাই আর কতকাল দেখবে শুধু চেয়ে, আমায় কত মারবে ওরা আমার রুটি খেয়ে। তোমার আমার জাগতে হবে মুজাহিদের বেশে, তোমার আমার জাগতে হবে মুজাহিদের বেশে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে। নানামুখী গল্প কত হচ্ছে আমার দেশে, শক্তি দিয়ে ন্যায়ের বাণী যাচ্ছে হাওয়ায় ভেসে।